হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে থাকবে বাংলাদেশ ভাই বোনেদের জন্য একটি খুশির খবর। আর এই খুশির খবরটি হলো, এখানে ফ্রি ফায়ারের থেকে একটি ডেট রিলিজ করে দেওয়া হয়েছে, আর ওই ডেটের মধ্যে এখানে ফ্রি ফায়ারের ইন্ডিয়ান সার্ভার থেকে Bangladesh Server আলাদা হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশের যে প্লেয়ার ইন্ডিয়ান সার্ভারে খেলতো সব প্লেয়ার, ওই প্লেয়ার আর ইন্ডিয়ান সার্ভারে খেলবে না, অর্থাৎ এখানে এক্সচেঞ্জ হয়ে যাবে Bangladesh Server. বাট তোমরা এই ইন্ডিয়ান সার্ভার থেকে তোমাদের আইডি কিভাবে তোমরা বাংলাদেশ সার্ভারে নিয়ে যাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা যদি এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো, তাহলে তোমাদের এই বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারের রিলেটেড যত ডাউট আছে সব ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাই বলছি তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ আপডেটের ব্যাপারে। আর সকলে জেনে গেলে যদি বাংলাদেশের হয়ে থাকে তাহলে এই রেজিস্ট্রেশন করে নিও। আর এই রেজিস্ট্রেশন হয়ে গেলে তোমরা এখান থেকে এই ইন্ডিয়ান সার্ভার থেকে বাংলাদেশ সার্ভারে কনভার্ট হয়ে যেতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখান থেকে তোমরা ইন্ডিয়ান সার্ভার থেকে তোমরা বাংলাদেশ সার্ভারে কিভাবে যাবে তার আগে বলছি, তোমরা যদি ইন্ডিয়ান হয়ে থাকো বা তোমরা যদি নেপালিয়ান হয়ে থাকো তাহলে তোমরা এই রেজিস্ট্রেশন করবে না। এখানে তোমরা যদি বাংলাদেশ হয়ে থাকো তাহলেই তোমরা এই রেজিস্ট্রেশন করবে। বাংলাদেশের জন্য এই নিউ সার্ভারটি আসছে, তার জন্য এখানে বলছি তোমরা যদি বাংলাদেশের হয়ে থাকো তাহলে তোমরা এই রেজিস্ট্রেশনটি করে তোমরা এই ইন্ডিয়ান সার্ভারের এই আইডিটি তোমরা বাংলাদেশ সার্ভারে করে নিতে পারবে। বাট তোমরা এটি কিভাবে করবে দেখো, এখানে তোমরা এই গো টু এ টাচ করে এর ভেতরে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা এই প্রি রেজিস্টার বলে এই অপশনটিতে তোমরা টাচ করবে। এটি তোমাদের লাল অপশন থাকবে, বাট এটি আমার একটি নুব আইডি থেকে এখানে আমি এটি করে ফেলেছি। বাট এটি তোমরা এখানে লাল অপশন থাকবে, এখানে টাচ করার সাথে সাথে এখানে তোমাদের কাছে একটি ফ্রি ফায়ার বলছি সরি, এখানে তোমাদের একটি ফেসবুকের অপশন আসবে এবং এখানে তোমাদের নিচে ওথার্স বলে একটি অপশন আসবে। অর্থাৎ এখানে তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যদি এখানে তোমাদের ফেসবুকের সঙ্গে যদি লগ ইন থাকে তাহলে এখানে তোমরা ফেসবুক দিয়ে লগ ইন করবে। অর্থাৎ এখানে তোমরা টাচ করার সাথে সাথে ফেসবুকে টাচ করে দেবে। ফেসবুকে টাচ করার সাথে সাথে এখানে ফেসবুকের আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখানে তোমাদের এই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে তোমাদের যদি অন্য কোনো ইমেল বা অন্য কোনো কিছুর সঙ্গে যদি লগ ইন থাকে তাহলে তোমাদের ইমেল এবং ইমেলের পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে তোমাদের এই সার্ভার এক্সচেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে বাংলাদেশ সার্ভারে চলে যাবে। বাট এটি তোমাদের কমপ্লিট হবে 8ই জুনে তোমাদের এটি কমপ্লিট হবে। বাট এটি তোমাদের আজকে এই রেজিস্ট্রেশন স্টার্ট হয়েছে। আর এখানে তোমরা যদি বাংলাদেশি হয়ে থাকো তাহলে তোমরা এই রেজিস্ট্রেশন করবে, এবং যদি তোমরা ইন্ডিয়ান বা নেপালের যদি হয়ে থাকো তাহলে তোমরা এই রেজিস্ট্রেশন করবে না। এখানে তোমরা যদি বাংলাদেশের হয়ে থাকো তাহলেই তোমরা এই রেজিস্ট্রেশন এখানে করবে। বাট কিভাবে রেজিস্ট্রেশন করবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা ওইভাবেই ঠিক রেজিস্ট্রেশনটি করে নেবে। এবং রেজিস্ট্রেশন করার পর এখানে তোমরা 8ই জুন তোমরা 2021 তোমরা এই বাংলাদেশ সার্ভার পেয়ে যাবে। আর এই বাংলাদেশ সার্ভার এখানে তোমরা যদি এই রেজিস্ট্রেশন যদি তোমরা যদি 3 লাখ কমপ্লিট করে ফেলো তাহলে তোমরা এই মুখের মাস্ক, এছাড়া তোমরা এখানে যদি 8 লাখ যদি এই রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলো তাহলে এখানে তোমরা এই কাটানা স্কিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা ইনভাইটে এলে এখানে দেখতে পাবে, এখান থেকে তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে ক্লিক ইনভাইট স্টার্ট, অর্থাৎ এখানে তোমাদেরকে ইনভাইট করতে হবে। এখান থেকে তোমরা কপি লিঙ্ক করেও তোমরা ইনভাইট করতে পারো তোমাদের বন্ধুদেরকে। এখানে তোমরা যদি 10টি বন্ধুকে যদি এখানে ইনভাইট করো তাহলে তোমরা এখান থেকে এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি এখান থেকে বেরিয়ে আসো, এখানে ব্যাক অপশনে বেরিয়ে আসো, বেরিয়ে আসার পর এখানে তোমরা যদি এই রেজিস্ট্রেশন কমপ্লিট করে নাও এই রিওয়ার্ডটি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এটি তোমরা আজকে পাবে না, এটি তোমরা 8ই জুন তোমরা এই রিওয়ার্ডটি পাবে। বাট এই রিওয়ার্ডগুলি এখানে তোমরা যদি ইন্ডিয়ান হয়ে থাকো তাহলে তোমরা এখানে এই রেজিস্ট্রেশন করবে না। এছাড়া তোমরা যদি নেপালের হয়ে থাকো তাহলেও তোমরা এই রেজিস্ট্রেশন করবে না। আর তোমরা যদি রেজিস্ট্রেশন করে ফেলো তাহলে তোমাদের আইডি তোমরা বাংলাদেশে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ এখানে বাংলাদেশ সার্ভারে চলে যাবে। এখানে তোমরা এই যদি বাংলাদেশের হয়ে থাকো তাহলেই তোমরা এই রেজিস্ট্রেশন করবে। বাট কিভাবে রেজিস্ট্রেশন করবে আমি আগেই বলে দিই, তোমরা ওই রুল অনুযায়ী তোমরা এই রেজিস্ট্রেশন করে নেবে। রেজিস্ট্রেশন করার সাথে সাথে তোমরা এটি 8 তারিখে তোমরা এই বাংলাদেশ সার্ভারে তোমাদের চলে যাবে এই আইডিটি। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।